ঠিকাদার ভয় দেখাচ্ছে না?
আপনাকে ভয় দেখাচ্ছে নাকি?
হ্যাঁ
কথা ওইভাবে।
হ্যাঁ আছে, সংবাদে আছে এখানে। না, এখানে তারা আসে তো দুই নম্বর ইট দেখে ফেলাইছে, তারা তো নিজেই দেখে ফেলাইছে দুই নম্বর ইট। দুই নম্বর ইট দিয়ে গাঁথেছে, তারা দেখে ফেলাইছে যে দুই নম্বর ইট আর এক নম্বর ইট। আর আমার কাছে জিজ্ঞাসা করছে, তারা ইটটাও দেখছে, আমি বলছি দুই নম্বর ইট যেটা আছে সেটা বলছি যে দুই নম্বর ইট আছে এটা। না, দুই নম্বর ইটের কথা আমি তো বলছি যে যেটা আছে সেটা দুই নম্বর ইট, আর খোয়াগুলো এক নম্বর ইটের আছে সব। মোট সৈত করলে যে কত ইটের কাজ হয়েছে, কলাম যে এই ইটের এত ইট কাজ হয়েছে। না, আমার কোনো বক্তব্য নাই এখানে। কাজ না করে বিল করলে আমার অসুবিধা নাই, করলেও বিল অসুবিধা নাই আমারে। কাজ না করে যদি বিল আপনি করেন সেটাও আপনার ব্যাপার, আমার কোনো ব্যাপার আছে নাকি? কেটে দিছে।
কাটিয়ে দিচ্ছে।